টাইগার রবি, ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টের প্রথম দিনের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হলেন এই টাইগার রবি। মানে ম্যাচ সম্পর্কে যত না আলোচনা হচ্ছে তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে এই টাইগার রবির ঘটনাটাকে নিয়ে। এবং ইতিমধ্যে প্রায় 15 থেকে 20 জন আমার ইনবক্সে এসে লিখেছেন যে এই ঘটনাটা সম্পর্কে আমি যেন কিছু বলি। দেখুন, যেটা আমি চোখের সামনে দেখিনি, যেটার কোনো ভিডিও ফুটেজ নেই, সে সম্পর্কে বলতে হলে আন্দাজে ঢিলই ছুটতে হবে, বুঝতে পারছেন? তবু আমি বলবো, তবে তার আগে একটা লেটেস্ট আপডেট আপনাদের দিই। প্রথম দিকে তো আমরা শুনতে পাচ্ছিলাম যে তার উপর আক্রমণ করা হয়েছে, তবে পরবর্তীকালে ইউপি পুলিশের তরফ থেকে একটা স্টেটমেন্ট জারি করা হয়, যেখানে বলা হয় যে কোনো রকম আক্রমণ হয়নি, বরং তার শারীরিক অসুস্থতা দেখা দিয়েছিল মাঠের মধ্যে, ডিহাইড্রেশন, যে কারণে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এবং তারপর টাইগার রবির একটা সাক্ষাৎকার নেওয়া হয় ওই হাসপাতালেই, যেখানে তিনি কিন্তু একবারের জন্য উল্লেখ করেনি যে তাকে মারা হয়েছে। ছোট্ট সাক্ষাৎকার একটু দেখুন, তারপরে বাকিটা বলছি।
हमारा तदबीर खराब होएगा, पुलिस हॉस्पिटल में नहीं आएगा, ट्रीटमेंट करेगा, तो एखन আমি অনেকটা সুস্থ हो गया।
नाम एड्रेस।
हमारा नाम रवि है, हम बांग्लादेश में आएगा, वीसा लगा उड़ीसा में आएगा।
नाम, पिता का नाम, एड्रेस।
पिता का नाम हसन अली है, मैं खुलना के थका आया। मेरा बाप नहीं होगा, मेरा माँ मर गया।
डिस्ट्रिक्ट कौन सा है?
डिस्ट्रिक्ट खुलना में।
এবার তাহলে আপনারা বলুন যে কোনটা ঠিক এবং কোনটা ভুল। যে জিনিসগুলো ঘটেছে সেটা কি আমি রিউমার হিসেবেই বলতে পারি নাকি সত্যি ঘটেছে, এবং যদি সত্যিই ঘটে থাকে তাহলে কি এটা উচিত হয়েছে নাকি হয়নি? দেখুন, আজকে মাত্র 35 ওভারে খেলা হয়েছে, বাংলাদেশ 107-3, বলার মতো সেরকম কিছু নেই। তবে অবশ্যই বলা যায় টিম কম্বিনেশন যেটা বদল হয়েছে বাংলাদেশের, ব্যাটিং পারফরমেন্স, তো সেটা নিয়েও আমি বলবো। তবে আসল যে জিনিসটা আজকে টাইগার রবি, এবং সবাই শুনতে চান যে কি ঘটেছে, যেটা ঘটেছে সেটা কি ঠিক, আমি কি সাপোর্ট করছি। এরকম সিচুয়েশনে দুটো দিক উঠে আসে, এক দেশের হয়ে কথা বলবো, দুই ভিউসের জন্য কথা বলবো। আমি বরাবর নিরপেক্ষ থাকার চেষ্টা করি, দুটো দিকই উল্লেখ করতে চাই, তো আমি সেভাবেই ব্যাপারটা সম্পর্কে আলোচনা করবো এবং তার সাথে অবশ্যই ম্যাচ সম্পর্কেও কিছু কথা বলতে চলেছি। তো আমরা দেখলাম যে প্রথম দিকে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে যে টাইগার রবি মাটির মধ্যে শুয়ে পড়লেন এবং তারপরে যখন তাকে বসানো হলো তখন তিনি তার কোমরে হাত দিয়ে দেখালেন এবং এরকম খুশির একটা ইঙ্গিত করলেন যেন তাকে মারা হয়েছে, এবং তারপরে তাকে কোলে করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে, ঠিক আছে। এবং এরই মধ্যে একটা নিউজ ভাইরাল হয়ে গেল যে প্রায় 15 জন দর্শক, 15 জন ভারতীয় দর্শক মিলে নাকি টাইগার রবির উপর আক্রমণ করেছে এবং সেই কারণেই টাইগার রবি লেগেছে, চোট লেগেছে এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, ঠিক আছে। তারপরে আবার একটা নিউজ আমি দেখলাম যে এই যে 15 জন মিলে আক্রমণ করেছে, কেন করেছে? এমনি এমনি তো মানুষ পাগল হয়ে যায়নি যে আক্রমণ করবে। তার কারণ টাইগার রবি নাকি বাউন্ডারি লাইনের ধারে দাঁড়িয়ে এই মোহাম্মদ সিরাজের উদ্দেশ্যে কিছু কটূক্তি করেছে, যে কারণে তার উপর আক্রমণ করা হয়েছে এবং যে কারণে এই ঘটনাটা ঘটেছে। পরপর এরকম দুটো নিউজ আমি দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে, টুইটারে অ্যাকচুয়ালি। এবং তারপর ইউপি পুলিশের তরফ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হলো যে না, কোনো আক্রমণ হয়নি, জাস্ট একটা ডিহাইড্রেশনের ব্যাপার, মাঠের মধ্যে তার শারীরিক অসুস্থতা দেখা দিয়েছিল এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। টাইগার রবি তিনিও কোথাও বললেন না যে তাকে মারা হয়েছে। এবার এই জায়গাতে দাঁড়িয়ে তাহলে আপনি বলুন যে কোনটা সত্যি এবং কোনটাকে আমি রিউমার হিসেবে ধরব।
যদি সত্যি হয়ে থাকে তার পার্সপেক্টিভ থেকে ব্যাপারটাকে বর্ণনা করা ওটা আলাদা ব্যাপার, বাট কোনটা সত্যি আমি কি ধরবো বলুন আপনারা। আমি এই বিষয়ে আর একটা জিনিস বলতে চাই, টাইগার শোয়েব বাংলাদেশের আরেকজন সুপার ফ্যান এবং টাইগার রবির চেয়ে অনেক পপুলার। সেই টাইগার শোয়েব তো একদিকে ভারতীয় সমর্থকদের সঙ্গে ফটো তুলছেন, ভিডিও ভাইরাল হচ্ছে তার, খুব খুশির মেজাজে রয়েছেন, সেখানে তো কোনো সমস্যা হচ্ছে না। আমি বলছি না যে অতীতে সমস্যা হয়নি, অতীতে ওই বাঘের যে মানে টেডি পুতুল যেগুলো হয় সেগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, বাট এক্ষেত্রে নয়। তাহলে টাইগার রবির উপর কেন আক্রমণ করা হলো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন, যারা আক্রমণটা করলেন তারা আক্রমণটা কেন করলেন? যদি আমি আবারও বলছি, যদি হয়ে থাকে সেই হিসেবে আমি বলছি, আক্রমণটা কেন করলেন? কটূক্তি করা খুব ভুল, খুবই বাজে জিনিস। ইভেন টাইগার রবির ক্ষেত্রে আমি বলতে পারি, বিগত কয়েকদিন ধরে তিনি লাইমলাইটে থাকার আপ্রাণ চেষ্টা করে চলেছেন। টাইগার রবিও যেটা করছেন সেটাও কিন্তু একদম ফুটেজ যাকে বলে, হ্যাঁ, কিন্তু আক্রমণটা কেন? পুলিশকে কমপ্লেন করা উচিত যে এই বলছে, পুলিশকে কমপ্লেন করলে ওই জায়গাতে টাইগার রবিকে কি মাঠের মধ্যে আর থাকতে দিত, বার করে দেওয়া হতো। কিন্তু না, মাঠের মধ্যেই তারা নিজেদের হাতে আইন তুলে নিয়েছেন, চলো আমরাই একে শিক্ষা দিই। কি মানে কি ব্যাপারটা কি হচ্ছে? এটা আমি বলছি যদি করা হয়ে থাকে তবে টাইগার রবিরও মোটেই উচিত হয়নি যে মোহাম্মদ সিরাজের উদ্দেশ্যে কটূক্তি করা। আপনি এসেছেন অন্য দেশ থেকে, আপনাকে কে অধিকার দিয়েছে একজন ক্রিকেটারের উদ্দেশ্যে মাঠের মধ্যে এরকম মানে মাঠের স্টেডিয়ামে দাঁড়িয়ে মাঠের মধ্যে থাকা একজন ক্রিকেটারকে এরকম বলবেন? এটাও যেমন ভুল, খুবই ভুল, হ্যাঁ, ঠিক সেরকমই মানুষ যদি এটা করে থাকে। এবং ইউপি, আমি এক্ষেত্রে দেশের হয়ে কথা বলেও আমি বলবো যে যেহেতু ইউপিতে ঘটনাটা ঘটেছে, অত সহজে ব্যাপারটাকে ইগনোর করা যায় না, এবং একদম ঘটেনি, 100% ঘটেনি এমনটাও কিন্তু আমি বলতে পারছি না। সুতরাং যদি সত্যি ঘটে থাকে, আপনাদের কে অধিকার দিয়েছে? অন্য দেশ থেকে একজন এসেছেন, মানে এতে দেশের বদনাম হয় আর কিছু না। আমার চিন্তার জায়গা সেটাই, দেশকে নিয়ে কে খারাপ কথা বলেছে সেটা অবশ্যই আমার জন্য একটা খারাপ ব্যাপার। কারোর অধিকার নেই দেশকে নিয়ে খারাপ কথা কিছু বলা, দেশের প্লেয়ারদের নিয়ে। কিন্তু বাইরের দেশ থেকে একজন এসেছেন, আপনি তাকে সবার সামনে মারছেন, এতে দেশের বদনাম হচ্ছে। আপনি বুঝতে পারছেন সিচুয়েশনটা। আপনি অন্য দেশের একজন মানুষকে দেশের মধ্যে মেরে হিরো হয়ে যাচ্ছেন না। আপনি হিরো হওয়ার জন্য এর চেয়ে অনেক বেটার কিছু করতে পারতেন, আপনি জাস্ট তুলে দিতে পারতেন পুলিশের হাতে, যদি সত্যি এরকম কিছু ঘটে থাকে। সুতরাং যদি ঘটে থাকে তাহলে তার পার্সপেক্টিভ থেকে আমি এটা বললাম। এবার প্রশ্ন হলো, ঘটেছে কি আদৌ? আদৌ কি ঘটেছে? তাহলে সবার আগেই টাইগার রবির আসাও একটা সাংবাদিক সম্মেলনে আসা উচিত, এবং সেখানে তিনি পরিষ্কার বাংলায় কথা বলুন, হিন্দি দরকার নেই, বাংলায় বলুন যে কি ঘটেছে, তিনি কেন ওই কোমরে হাত দিয়ে দেখালেন, ইঙ্গিত করলেন, কি ঘটেছে। তারপরে বরং যদি সত্যি এই ঘটনাটা ঘটে তাহলে যারা করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, আর যদি না ঘটে, আমি জাস্ট এইটুকুনি বলতে পারি, এই টাইগার রবিকে অ্যাকচুয়ালি এইরকম ভিসা দেওয়া বন্ধ করা হোক। আমি বলছি যদি সত্যি ঘটে থাকে, ওই 15 জন যারা রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করা হোক, মাঠের মধ্যে হাজারটা ক্যামেরা, তাদেরকে আইডেন্টিফাই করা হোক এবং শাস্তি দেওয়া হোক। কিন্তু যদি টাইগার রবি ইচ্ছাকৃত এরকম কিছু নাটক করে থাকেন যেটা তিনি করেছেন, বা যারা নিউজটা ভাইরাল করেছে তাতে যদি অ্যাকচুয়ালি টাইগার রবির হাত থাকে, তাহলে প্লিজ টাইগার রবি এরকম র্যান্ডম যাকে তাকে ভিসা দেওয়া বন্ধ করা হোক।
এতে কিন্তু ঘুরে বাংলাদেশের নামটাই বদনাম হবে। যদি সত্যি প্রমাণিত হয় যে না টাইগার রবি কিছু করেনি, তো বাংলাদেশের বদনাম হবে। দুক্ষেত্রে দুটো দেশের বদনাম হচ্ছে আলাদা করে। এবার আদৌ কি করেছেন আমি জানি না। এবার এতে যদি টাইগার রবির কোনো হাত না থাকে, তিনি ওই যে ইঙ্গিতটা করেছেন ঘুষি, তাই এবার প্রশ্ন উঠবে যে ঘুষির ইঙ্গিত কেন করলেন, নিশ্চয়ই কিছু ঘটেছে। তাহলে এবার হাসপাতালে গিয়ে তিনি কেন কিছু বললেন না তাকে মারা হয়েছে এই সম্পর্কে? আরে একটা স্বচ্ছতা তো থাকুক। এমনিতে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়, ফ্যানদের মধ্যে তো আরোই নয়, তার মাঝে যদি এরকম কিছু ঘটনা ঘটে যেটা ঘটার কোনো দরকার নেই, এমনি মাঠের মধ্যে হাজারটা এটা আউট নয়, এটা এলবিডব্লিউ নয়, এটা আম্পায়ার্স কল, তার মধ্যে এই ধরনের ঘটনা যদি ইচ্ছাকৃতভাবে ঘটানো হয় তাহলে প্লিজ বন্ধ করা হোক, that's it. Police তো ডিক্লেয়ার করে দিল যে কিছু হয়নি তাকে, তার শারীরিক অসুস্থতা। আবারও বলছি, এটা ইউপি পুলিশ ডিক্লেয়ার করেছে মানে 100% সত্যি, এটাও আমি মানবো না, বাট স্টিল যদি সত্যি অসুস্থতা হয় তাহলে অসুস্থতার নামে এই যে নিউজগুলো ভাইরাল হলো, ইভেন আমি দেখছি বাংলাদেশিরা একটা বড়সড় নিউজ মিডিয়া, তারা এই নিউজটা প্রথমে কভার করে সবকিছু ডিলিট করে দিয়েছে। যাই হোক, আমার মতামত জানতে চেয়েছিল, আমি আমার মতামত দিয়েছি। কে ঠিক কে ভুল, কোনটা ঠিক কোনটা ভুল সেটা ইম্পর্টেন্ট নয়। ঘটনাটা যদি ঘটে থাকে তাহলে এটা নিন্দনীয় ঘটনা, শাস্তি দেওয়া হোক। বা ঘটনাটা যদি না ঘটে থাকে, এই ঘটনাটাকে কেন্দ্র করে যদি জাস্ট একটা পাবলিসিটি তৈরি করার চেষ্টা করা হয় তাহলে সেটাও যথেষ্ট নিন্দনীয় ঘটনা, সেটাও বন্ধ হোক, that's it. Match সম্পর্কে যদি বলি, 107-3 বাংলাদেশ 35 ওভারে। জাকির হাসান 24টা বল খেলেছেন কিন্তু কোনো রান করতে পারেনি। আচ্ছা, সবার আগে আমি বরং টিম কম্বিনেশন নিয়ে আলোচনা করি, যে আজকে একজন স্পিনার তারা অতিরিক্ত খেলিয়েছে বাংলাদেশ। প্রথমেই টসের যে ব্যাপারটা, ভারত টসে জিতে বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠিয়েছে। এবার বাংলাদেশে আবার মানে তারা এটাই চেয়েছিল যে ব্যাটিং করবো, সুতরাং দুটো দলের পার্সপেক্টিভ আলাদা ছিল। ভারত এই ওভারকাস্ট কন্ডিশনে বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠিয়েছে এবং বাংলাদেশ এই যে 107-3 এই স্কোর লাইন দেখে, এই বৃষ্টির মধ্যে এই ওভারকাস্ট কন্ডিশনে বাংলাদেশের এই স্কোরটা দেখে বলা যেতেই পারে তারা সামলে নিয়েছে। সাকসেসফুল আমি বলবো না, তারা সামলে নিয়েছে। প্রথম দিন এই ওভারকাস্ট কন্ডিশনে টস হেরে যে জিনিসটা করা যায় সেটা তারা করেছে, ঠিক আছে। তবে ভারতীয় বোলিং যে খুব খারাপ হয়েছে এমনটা আমি বলবো না। তবে ভারতের এই যে প্রথম দিন থেকে অশ্বিনের যে স্পিন, যে টার্ন নিচ্ছে, সেটা দেখে আবার বাংলাদেশ খুশি হবে, কারণ তাদের কাছে অতিরিক্ত একজন স্পিনার রয়েছে। টিম কম্বিনেশন নিয়ে যদি বলি, একজন অতিরিক্ত স্পিনার খেলারও ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, কারণ সাকিব এবং মিরাজ তারা দুজন কিন্তু খুব একটা সফলতা এনে দিতে পারেনি প্রথম ম্যাচে স্পিনার হিসেবে, যেখানে অশ্বিন 6টা উইকেট নিয়ে বেরিয়ে গেছেন এক ইনিংসে। সেই জায়গাতে দাঁড়িয়ে একজন অতিরিক্ত স্পিনার তাইজুলের মতন অভিজ্ঞ, ঠিক আছে, একদম ঠিক আছে, কিন্তু একজন স্পিনার খেলানোর চক্করে তো একজন পেসারকে আমাকে স্যাক্রিফাইস করতেই হবে, সেটাও মানলাম। তা বলে নাহিদ এবং তাসকিন দুজনকেই স্যাক্রিফাইস করে দেওয়া, এটা আবার কি লজিক হলো? খালেদ খারাপ নয়, আমি বলছি না খালেদ খারাপ, কিন্তু আপনার কাছে হাসান মাহমুদ রয়েছেন, হাসান মাহমুদ কি আপনি তাসকিন, নাহিদ, হাসান এই তিনজনকে যদি একসাথে একই ফ্রেমে রাখেন তাহলে তিনজন কি একই টাইপের বোলার না? হাসান মাহমুদ তিনি লাইন লেন্থ ঠিকঠাক বোলিং, ঠিকঠাক মেনটেন করে বোলিং করেন, কিন্তু তার হাতে গতি নেই। নাহিদ দুর্দান্ত গতিতে বোলিং করছিলেন, তাসকিন তিনি একদম ধারালো বোলিং করছিলেন শুরু থেকে। তাহলে ওই গতি এবং ধার দুটোকেই আপনি সরিয়ে দিলেন, তার জায়গায় আনলেন খালিদকে। খালিদ খারাপ নয়, আবারও আমি বলছি খালিদ খারাপ নয়, বরং এই হাসান মাহমুদের জায়গায় যদি আজকে খালিদকে আনা হতো আমি বরং কম কথা বলতাম এই বিষয়ে। বাট হাসান মাহমুদকে রেখে তাসকিন এবং নাহিদকে একসাথে বসে খালিদকে নামানো, এটা একটু অদ্ভুত। ভারতের কাছে জয়সওয়াল রয়েছেন, ঋষভ পান্ত রয়েছেন, রবীন্দ্র জাদেজা রয়েছেন, একাধিক বাঁহাতি ব্যাটার যাদের এগেনস্টে তাসকিন বলুন বা নাহিদ বলুন তারা বেশ ভালো মতন একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে ড্রাইভ বানানোর চেষ্টা করছিলেন, যেটা বাঁহাতি পেসার এসে খালেদ করতে পারবেন না। সুতরাং এটা একটু অদ্ভুত, তাসকিন বা নাহিদ যে কোনো একজনকে রাখা যেতেই পারতো, খালিদকে হঠাৎ করে ঠিক আছে দেখা যাক খালিদ কতটা ভালো বোলিং করতে পারে। খুব খারাপ অপশন খালিদ নন, বাট ঠিক আছে, বাট তাইজুলকে ইনক্লুড করা ভালো সিদ্ধান্ত। অপরদিকে ভারত কোনো চেঞ্জ করলো না, মেবি ভারতের মাথাতে এটাই রয়েছে যে অশ্বিন জাদেজা যে স্পিন বোলিংটা করছেন তাতে আর কিছু লাগবে না, এবং অশ্বিন শুরুর দিন থেকেই যেভাবে শান্তকে তিনি আউট করলেন, অ্যাকচুয়ালি কিন্তু তার বল খুব ভালো মতন টার্ন খাচ্ছে। এটা কিন্তু তৃতীয় চতুর্থ, তৃতীয় না ঠিক প্রথম দুদিন বৃষ্টি পড়বেই, চতুর্থ পঞ্চম দিনে কিন্তু বাংলাদেশের জন্য অ্যাডভান্টেজ হয়ে যেতে পারে, ঠিক আছে। তাহলে ম্যাচের সম্পর্কে যদি বলি, আজকে মমিনুলকে 3 নম্বরে পাঠানো হয়েছে দেখে একটু অবাক হলাম, ঘুরে ফিরে ওই বাহাতি ব্যাটারি টপ 4-এ রয়ে গেলেন। যাই হোক, বাট শান্তকে 4-এ পাঠানো, মমিনুল শান্তর পার্টনারশিপটা বেশ ভালো হচ্ছিল। মমিনুল প্রথম দিকে একটু স্ট্রাগল করছিলেন বটে, মানে দুদিকে মুভমেন্ট যখন হচ্ছিল, বাট স্টিল রিস্ক নিয়ে যে কয়েকটা শট খেলেছেন, যে একটা আপার কাট মারলেন না, ওগুলোকে রিস্ক নেওয়া বলে, এবং এই রিস্কের চক্কর একাধিকবার বল কিন্তু গালির দিকে গেছে, একাধিকবার জয়সওয়ালের কাছে বল গেছে, একটা ক্যাচ হয়েছে, কোনোগুলো মানে কোনো ক্ষেত্রে বলটা একটু আগে পড়েছে, কোনো ক্ষেত্রে মিস হয়েছে, কোনো ক্ষেত্রে সাইড দিয়ে বেরিয়ে গেছে, বাট রিস্ক নিয়েছেন। এবং কিছু ক্ষেত্রে বলে না যে রিস্ক নিলে কিছু ক্ষেত্রে আপনার ভাগ্য সহায় থাকে, এবং মমিনুলের ক্ষেত্রে আজকে ঠিক সেটাই হয়েছে। বাট কিছু ড্রাইভ বলুন, কিছু ওই আপার কাট, ওগুলো ভালো মেরেছে। শান্ত ঠিকঠাক খেলছিলেন বটে, বাট শান্ত ওই যে অশ্বিনের সামনে কি হলো এবং এলবিডব্লিউর যে রিভিউটা তিনি নিলেন, আজকে এমনিও দু তিনটে রিভিউ নিয়ে একটু আলোচনা হবে, বাট শান্ত যে রিভিউটা নিলেন ওটা তো একদম রিভিউ সাথে নিয়ে যাওয়া যাকে বলে। সো সব মিলিয়ে 107 অল ওভার যদি আমি বলি, ঠিকঠাক বাংলাদেশের জন্য। ভারত আর একটু বেটার করতে পারতো, 107-এ যদি অ্যাটলিস্ট 4টে বা 5টা উইকেট পড়তো ভারতই খুশি হতো। যাই হোক, ভারতের বোলিং আকাশদীপ তো দুটো তুলেছেন, আকাশদীপ ভালো বোলিং করছেন বটে। জসপ্রীত, সিরাজ ঠিক আছে, মানে এই জায়গাতে উইকেট তুললে তো খুবই ভালো, বাট উইকেট তুলতে পারেননি মানে যে খারাপ হয়ে গেছেন এমনটা আমি বলবো না, ঠিকঠাকই আজকে হয়েছে। যদি তাও প্রথম দিনের এই স্কোরের পার্সপেক্টিভ থেকে আমি যদি বলি কে এগিয়ে রয়েছে, 19-20 এগিয়ে রয়েছে বাংলাদেশ, 19-20-এ। যেহেতু তারা প্রথমে ব্যাটিং করছে এটা মাথায় রেখে আমি বলছি বাংলাদেশ একটু হলেও এগিয়ে রয়েছে। এবার বাকিটা তো কালকেই বোঝা যাবে, তবে দেখা যাক, ম্যাচের রেজাল্ট তো হবে, ম্যাচের রেজাল্ট হবে, কিন্তু কোন দিকে ম্যাচের রেজাল্ট শেষ পর্যন্ত ঝোঁকে সেটাই এবার দেখা।